রাধে রাধে বন্ধুরা, welcome again my new vlog. তো এখন আছি আমি আগরতলাতে ভাইয়ের কাছে, ভাইয়ের ভাড়া বাড়িতে ছিলাম ভাইয়ের সাথে। তো এখন আমরা দুজন মিলে বাড়িতে প্রচণ্ড বোর হচ্ছিলাম, তো ভাবলাম যে চল কোথাও একটা থেকে ঘুরে আসি। তারপর আমার বান্ধবীর সাথে ফোনে আলাপ হলো, তারপর আমরা দুজন মিলে রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম যে ঘুরতে যাব। আর ঘুরতে যাব বললেই তো হয় না, আমাদের ভাইয়ের যে ভাড়া বাড়িটা ওইটা থেকে আমাদের আগরতলার মেইন টাউনটা অনেকটাই দূরে, 1 ঘন্টার ডিস্টেন্স। তো আমরা অনেকটা আগেই রওনা দিয়ে দিয়েছিলাম, প্রথমে গাড়ি করে তারপর টোটোতে করে এসে পৌঁছে গেলাম আমাদের মেইন জায়গাতে। আর এখানে এসে প্রথমেই ফুচকা দেখে তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। খিদে পাওয়ার থেকে বড় কথা হলো আমরা ফুচকা দেখলে মেয়েরা একদমই লোভ সামলাতে পারি না। ফুচকা আগে খেয়ে নিয়েছি। আর আমি বুঝি না, আমাদের মানে এখনকার সময়ে আমরা সবাই সরল মনে সব কিছু করে নিই, কিন্তু মানুষরা আমাদের সব সময়ই ঠকিয়ে যায়। এখন যে দেখছিলে ফুচকাওয়ালা যে উনি আমাদের বলেছিল 20 টাকা করে ফুচকা হবে, 4টা কি 5টার মতো ফুচকা হবে। তো আমরা বললাম যে ঠিক আছে 20 টাকা 20 টাকা করে 40 টাকার খাবো। কিন্তু উনি সেই 40 টাকা নেই, আমাদের থেকে 60 টাকার উনি ফুচকা দিয়ে তারপর বলছে যে 60 টাকা হয়ে গেছে। আমি বললাম যে আপনাকে তো বললামই 40 টাকা। তো কি আর করার, কিছু করার নেই, আর ওনার সাথে তর্কাতর্কি করেও কি লাভ হবে। তো এখানে আমরা ঢুকে গিয়েছি সকলে মিলে। আর সবার আগে আমি যখন ঢুকি কোথাও মেলা টেলাতে, সবার আগে ফুল গাছ খুঁজি যে ফুলের দোকান কোথায় আছে, ফুলের গাছের দোকান কোথায় আছে। আর আমি খুঁজে খুঁজে ঠিক এটা বের করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ঘন্ট জবা ছিল, আমার খুবই ভালো লেগেছিল। কিন্তু এই গাছটা এনে মানে আমি আবার মার বকুনি শুনতে চাই না, তো আমি চেয়েছিলাম যে ঘরের বারান্দাতে লাগানো কোনো একটা ছোটো মাটো গাছ। তো ওই অনুযায়ী আমি একটা গাছ কিনে নিয়েছি, তোমাদের সাথে একটা পরে শেয়ার করছি। আর আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই মেলার মাঠটা। এখানে সব কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আর এটা 2023-এ ছিল সারস মেলার যেটা লাগানো হয়েছিল, কিন্তু এবার এটাকে তারা আপডেট করতে ভুলে গেছে। তো আমরা ওইটাই ছবি তুলে নিয়েছি। আর এটা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, আর একজন খুব সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছিল। আমি বাঁশির ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, এখানে একটু অন করে দিব, সাউন্ডটা শুনতে পারবে। আর জায়গাটা দেখো অসাধারণ সুন্দর, মানে কি বলবো। এখানে মানে সকালবেলা মর্নিং ওয়াক করা, বিকালবেলা ইভিনিং ওয়াক, আহা হা। আর এখানে ফটোশ্যুট তো খুবই সুন্দর হবে। তারপর আমিও ভাবলাম যে আমিও একটু ফটোশ্যুট করে নিই, সবাই ফটোশ্যুট করছে। আর এখানে এই রিং লাইটের মতোটা দেখে তো আমি তো খুব খুশি হয়ে গেছি। আমি লাফিয়ে লাফিয়ে গিয়ে তারপর এটার মধ্যে দাঁড়াতে গিয়েছে, আমাকে বলছে যে এটাতে টাচ যেন না লাগে, তো আমি এইভাবেই ছবিটা তুললাম। তো সেখান থেকে চলে গিয়েছিলাম সামনের দিকে, গিয়ে দেখি এমন এমন সিনারি আছে। তো আমি বলছি যে আমাকে দুটো funny funny video কর অথবা ছবি তুল।
বিচ বিচ ফিল নিয়ে পোজ দিতে গিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমি তো পুরো অক্ষয় কুমার হয়ে গেলাম রে, বাহ বাহ। তারপর অক্ষয় কুমার ফিল নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি দুটো ফ্রেম আছে। ভাইকে বললাম তুই একটাতে দাঁড়া, আমি একটাতে দাঁড়াই। হঠাৎ করে মনে পড়লো দুজনেরই যে আমরা দুজনে যদি দাঁড়িয়ে যাই তাহলে ফটোকে তুলে দিবে। আহারে ভাই রে
সেই দুঃখে আমি একা একাই পোজ দিচ্ছিলাম আর ভাই আমার ছবিগুলো তুলে দিচ্ছিল। শেষ পর্যন্ত ভাইয়েরই ছবি তোলা হলো না। তো আমি ভাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম যে উপরে দেখ রকেট যাচ্ছে, রকেট যাচ্ছে। তো ভাইকে রকেট দেখিয়ে আমি শান্ত করলাম।
আর সাথে আমি ভাবলাম যে কিছু ক্লিপ নিয়ে নে, আমি হাঁটছি আর তুই পেছন দিক থেকে আমার একটু ভিডিওটা কর। তো ভাই আমাকে খুব সুন্দর করে ভিডিওটা করে দিচ্ছিল, কিন্তু আমি স্যাটিসফাইড হতে পারছিলাম না, কারণ পেছন থেকে কিছু মেয়ে ছেলে আসছিল আর ওরা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কী যেন ভাবছিল। তো আমি মানে আনকমফোর্টেবলের কারণে শেষ পর্যন্ত ভাইকে বললাম, "ভাই, ক্যামেরা অফ করে দে, দে আমাকে ফোন দে, আরও ভালো লাগছে না।" তারপরে এখানে এসে আমি একটু কমফোর্টেবলের মতো জায়গা পেলাম। তারপর আমি একটু ক্লিপ টিপ নিলাম, একটু সুন্দর টুন্দর করে, মানে পোজ টোজ দিয়ে ভিডিও টিডিও করার মতো। তো ভাই আমার চেহারার বদলে অন্য সব কিছুই ছবি তুলে নিল।
আর শীতের দিন মানেই তো মনটা চায় শুধু চা আর চা, মানে চা শুধু খাইতে মন চায়, যে কি যে করতাম। তো আমি এখানে নিয়ে নিয়েছি চা, আর উনুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গরমও নিয়ে নিয়েছি, আর চাটা দিয়ে তোমাদের সাথে একটু পোজ দিয়ে নিয়েছি। আর চাটা পাওয়ার সাথে সাথে আমি দৌড়ে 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 চলে গিয়েছিলাম ভাইয়ের কাছে, ভাইকে দেখানোর জন্য যে ভাই, আমি চা নিয়ে নিয়েছি। আর গিয়ে তো দেখি বাবা বাবা বাবা, ভাই এখানে চিকেন ললিপপ নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমাকে বলছে যে আমার থেকে চায়ের ভাগও নিতে। চাই, এটা কি কোনো কথা? মানা যায় এসব?
बहुत ज्यादा पैसा है।
इसमें?
ये दो है ना, ये दो देख रहे हो, ये दो क्या बोलते हैं हिंदी में?
मटका।
मटका, मटका। बहुत सारा पैसा, बहुत सारा पैसा। हीरा, गोल्ड।
ये एक हमारे बाड़ी में चला जाएगा ना, हमारे बाड़ी में ले जाएंगे हम। और और इसमें বেশি বেশি পয়সা जमा करेंगे।
बाड़ी में?
<laughs> और इसमें বেশি বেশি পয়সা जमा करेंगे।
বার্তালাপের মাঝে দিয়ে আমরা দুজন মিলে প্ল্যান করছিলাম যে এই দুটো মটকা থেকে যে কোনো একটা মটকা আমরা নিজেদের বাড়িতে কিডন্যাপ করে নিয়ে চলে যাব। সেই প্ল্যানটা তোমাদের সাথে আমি আবার শেয়ারও করে দিলাম, তো প্লিজ কাউকে বলো না, আমাদের মধ্যে সিক্রেট সিক্রেট থাকবে।
ভাই আমার এখানে গভীর ভাবনায় ডুব দিল সেটাকে নিয়ে।
সেই ভাবা ভাবতে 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 তো আমরা এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে তারপরে এই গাছের একটা দোকান পেলাম। আর গাছের দোকানটা পেয়ে তো আমার মনটা খুশখুশ হয়ে গিয়েছিল, কারণ দেখতেই পাচ্ছ গাছগুলো কত সুন্দরভাবে উনি সাজিয়ে রেখেছেন। আর ইনি হলো ওনারটা জেনা চেহারা বেশি একটা আসেনি, আমি তুলিনি। তো এখানে গাছগুলো দেখতেই পাচ্ছ, ব্যাম্বু ট্রিগুলো কি সুন্দরভাবে সাজিয়েছিল। আর আমি এই পুরো মেলার মধ্যেই ঠান্ডার মধ্যে আমি খুব স্টাইল মেরে মেরে হেঁটেছিলাম, যার কারণে গলার অবস্থা এমনই অবস্থা হয়ে গেছে যে সর্দির কারণে কথা বলতে পারছি না। আমার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই। আজকে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাইকে টাটা।